ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার একজন সাহাবী, আলীও আপনার একজন সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার সাথে যেই ঘটনা ঘটেছে ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতে পারলাম না, আমি সহ্য করতে পারলাম না গো ইয়া রাসূলুল্লাহ। আপনি বলেছেন আগে আগে সালাম দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনি থাকতেই আপনার আলী, আমি আসতেছি, আমি আবু বকরকে সালাম দেয় নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি মোহাম্মদকে বুঝতে দাও, আলীকে খবর দাও, আলী এই জায়গার মধ্যে আসার জন্য। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করা হলো। তালিয়া আলী, তুমি এদিকে আসো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সামনে আসলেন। আসতে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, আলী, তুমি কি আবু বকরকে সালাম দাও নাই রে আলী? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আমাদের নবী, আপনি তো খাতামুন নবিয়্যিন, আপনি তো রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি যে সালাম দেই নাই, এই সালাম না দেওয়ার মধ্যেও রহস্য আছে। বলুন আল্লাহু আকবার। এই সালাম না দেওয়ার মধ্যেও রহস্য আছে। আল্লাহর নবী বলেন, কি এমন রহস্য, কি বুঝাতে চাও রে আলী? আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী গতকাল রকম রাতে ঘুমালাম, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পেলাম আমার সামনে খুব সুন্দর একটি ঘর রাখা হয়েছে, আর ডাক শুরু হয়ে গেছে, আলী রে আসো রে আলী আসো, জান্নাতের ভিতরে তোমার জন্য সুন্দর একটি বালাখানা তৈরি করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এ আলী যাও, তোমার ঘরটা তুমি নিয়ে যাও, তোমার ঘরের ভিতরে তুমি প্রবেশ করো রে আলী। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা? ওরা ডাক দিয়া বলল, আমরা আল্লাহর ফেরেশতা। তাহলে কি আমি এই ঘরটা কি আল্লাহ পাক আমাকে দিয়েছেন? বলে হ্যাঁ, আল্লাহ পাক এই ঘরটা তোমাকে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাইলাম ও আল্লাহর ফেরেশতারা, এই ঘরটা আমি কি জন্য পেলাম, কি এমন আমার উপহার, কে জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উপহারটা আমাকে দান করলেন? ফেরেশতারা ডাক দিয়া বলে, আলী, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটা তোমাকে দান করেছেন এই জন্য, তোমাকে পুরস্কৃত করেছেন এজন্য, এই ঘরের বিনিময়ে তুমি পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ইবাদত তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করতে রে আলী, যে ইবাদতটা হলো তুমি এক, তুমি প্রথমেই সবার আগে আলী তুমি সালাম প্রদান করতে। বলুন না সুবহানাল্লাহ। পিয়ারা হাজিরানে কেরাম, আমি আজ আপনাদের সামনে সূরাতুল হুজরাতের একখানা আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতের শানে নুজুল হচ্ছে মুসলমান মুসলমানের করণীয়, মুসলমান মুসলমানের, এক মুসলমান আরেক মুসলমানের কি মুমিন ভাই। বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস মুবারক থেকে এক টুকরো হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি, যেটা শানে নুজুল হচ্ছে এক মুসলমান আরেক মুসলমানের সাথে কেমন আচরণ করতে হবে, কেমন ব্যবহার করতে হবে, এবং এক মুসলমান আরেক মুসলমানের উপরে কয়টি হক আছে। বলুন না আল্লাহু আকবার। সেটাকে সামনে রেখে আমি আমলের নিয়তে বলার এবং আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। উচ্চ আওয়াজে বলুন আমিন। পেয়ারা হাজিরানে কেরাম, আমরা বড় এমন একটি সময় অতিবাহিত করতেছি, আমাদের ইমানটা রক্ষা করাই আমাদের জন্য বড় কি হয়েছে, কঠিন অবস্থা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ঠিক কি না? কঠিন এক অবস্থা, কঠিন অবস্থা আমাদের মধ্যে অবস্থান করতেছে। সেই কঠিন অবস্থানের সাথে আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? যুদ্ধ করতে হবে। কি করতে হবে? যুদ্ধ। আমরা নিজেরা নিজের নফসের সাথে যুদ্ধ করে রসুলকে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যে বিশ্বাস স্থাপন আমরা এনেছি, আলিমুল গায়ব যেগুলো আমরা দেখি নাই তারপর আমরা বিশ্বাস রেখেছি, সেটার উপরে আমাদের কি থাকতে হবে? ঈমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে ঈমানের উপরে দৃঢ় থাকার কি করেন, তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। আমি সেটাকে সেই সেই প্রসঙ্গেও কিছু বলবো। প্রথমে আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। এই যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন নিশ্চয়ই মুমিনরা পরস্পরের বাই বাই। বলুন না সুবহানাল্লাহ। নিশ্চয় ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিনরা মুমিন কি একজন আরেকজনের কথা বলেন, একজন আরেকজনের বাই বাই। ইখওয়া আসলিহু বাইনা আখওয়াইকুম। এই জায়গার মধ্যে বলতেছেন, প্রথমে বলছেন মুমিন মুমিন বাই বাই, মুসলমান মুসলমান কি বাই বাই। এরপরে বলছেন তোমরা তোমাদের ভাইদের মধ্যে ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা এক মুমিন আরেক মুমিনের মধ্যে যখন দ্বন্দ্ব হয়ে যায় তাদের মধ্যে কি করো, ফাসলিহু, তোমরা মীমাংসা করে দাও। বলুন না সুবহানাল্লাহ। কি করে দাও? মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম, খেয়াল করবেন কি বলতেছেন আল্লাহ পাক, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহর প্রতি ভয় রেখে, কি রেখে? ভয় রেখে, আমি আল্লাহর প্রতি ভয় রেখে, লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা মীমাংসা করে দাও, আমি আল্লাহর প্রতি ভয় রাখো, আমি আল্লাহর কথা দিলাম, ওয়াদা দিলাম, তোমাদেরকে কি করব, উত্তম পুরস্কার দান করব। বলুন না সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। তাহলে এই বুঝার বিষয় আছে না নাই? আল্লাহ পাক বলতেছেন ইন্নামাল মুমিনুনা, কি বলতেছেন? মুমিন মুমিনের বাই বাই, ঠিক কি না? এবং এর ভিতরে যদি দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্বটা ফাসলিহু, কি করে দাও? মীমাংসা করে দাও। কি করে দাও? মীমাংসা, ইসলাহ করে দাও। কাদের মাধ্যমে? তাদের মাধ্যমে। যেহেতু এই যে কাদের মাধ্যমে, আয় আমার রাসূল, আমার বন্ধু, তুমি জানায়া দাও, কুরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রাসূলের উপরে যতটুকু কুরআন, এই যে তিরিশ পারা কুরআন আল্লাহ পাক নাজিল করেছেন, সমস্ত কুরআনের সমস্ত কুরআন আল্লাহর রাসূল উম্মতি মুহাম্মদীদের জন্য আল্লাহর রাসূল কি করেছেন? আল্লাহর রাসূল নিজে বর্ণনা করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল জানায়া দিয়েছেন, এই মীমাংসা যারা করবে তারা যদিও কি হয়, অল্প হয়, তারপরেও তাদের ভিতরে মহান রব্বে করিম রহমত স্বরূপ স্পিড ঢুকাইয়া দিবেন।
কি হয় কি হয়
বলুন না সুবহানাল্লাহ। স্পিডটা কে দিবেন? আল্লাহ। এক মুসলমান আর এক মুসলমানের উপরে হক কয়টি? কথা বলেন কয়টি?
কয়টি বলেন কয়টি
এক মুসলমান আরেক মুসলমানের উপরে হক হচ্ছে ছয়টি। কয়টি?
কয়টি
ছয়টি। এই ছয়টি হক আমাদেরকে জানতে হবে।
আমাদেরকে
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু।
কি বলতেছেন? এক মুসলমান আরেক মুসলমানের উপরে হক হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বর্ণনা করতেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বর্ণনা করতেছেন কে? আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল বলে গিয়েছেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের মধ্যে তুলে ধরেছেন।
তুলে ধরেছেন তুলে ধরে
ইজা লাকিতুম ফাসাল্লাম আলাই, প্রথমে কি করতে হবে আমাদেরকে?
কি করতে হবে আমাদের?
প্রথমে সালাম প্রদান করতে হবে। এক মুসলমান আর এক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে তখন আমাদেরকে কি করতে হবে?
আমাদেরকে কি করতে
কথা বলেন, কি করতে হবে? সালাম, আফসুস সালাম, আমাদেরকে সালাম দিতে হবে। সালাম দিলে ফায়দা আছে না নাই?
ফায়দা আছে না?
কেমন ফায়দা বলবো ইনশাআল্লাহুল আজিজ। ইজা লাকিতু ইজা লাকিয়াতুহু ফাসাল্লাম আলাই, আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মত আরেক উম্মতের সাথে যখন সাক্ষাৎ হবে, তোমরা দেখা হবে, এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, তখন তোমরা একজন আরেকজনকে সালাম প্রদান করো। বলুন না সুবহানাল্লাহ। এবং শুধু সালাম নয়, আগে আগে সালাম প্রদান করো। বলুন না আল্লাহু আকবার। আমরা তো মনে করি মাজন কিংবা চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মুরব্বী মনে করে আমি তো মুরব্বী মানুষ, আমাকে আগে সালাম দিবে। না, আমার রাসূল কি বলছেন? আগে সালাম দাও। আমার রাসূল কি বলছেন? আগে সালাম দাও। সালামের মধ্যে কোনো পার্থক্য নাই। ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। সালাম এক মুসলমান আরেক মুসলমানকে দেওয়া বলতেছেন কে? আল্লাহর রাসূল। কে বলতেছেন? আল্লাহর রাসূল। সাহাবায়ে কেরাম সালাম নিয়ে যুদ্ধ করতেন। কেমন যুদ্ধ? কার আগে কে সালাম দিতে পারে? সালামের কেমন মর্যাদা? সালাম আগে আপনি দিলেই জান্নাতের ভিতরে আপনার আপনার জন্য একটা ঘর নির্মাণ করা হবে। বলুন না আল্লাহু আকবার। কি নির্মাণ করা হবে? ঘর জান্নাতের ভিতরে। সালাম দেওয়া কি? কথা বলেন, সালাম দেওয়া কি? আল্লাহু আকবার। সবাই বলবেন, সালাম দেওয়া কি? সুন্নাত। সালাম দেওয়া সুন্নাত। সালামের জবাব দেওয়া ওয়াজিব। ওয়াজিব যদি তরক করেন তাহলে গুনাহের ভাগীদার। অনেকেই সালাম দেয় আসসালামু আলাইকুম, হুম, সালামের জবাব হইছে,
সালামের জবাব হইছে।
সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম, হুম, সে নিদ্রা চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এরকম সালামের জবাব হয়? সালামের জবাব যদি আপনার, সালাম যদি আপনার কানে পৌঁছে যায়, আপনি সালামের জবাবটা দেওয়া হচ্ছে আপনার জন্য ওয়াজিব। আর ওয়াজিব তরক করলে আপনি হবেন গুনাহের ভাগীদার।
হবেন গুনাহের
আপনি কি করলেন? ওয়াজিব তরক করলেন, গুনাহের ভাগীদার হলেন। এখন সালামের মধ্যেও নিয়ম আছে না নাই?
আমরা অনেকে সালাম ডিজিটাল প্রযুক্তির সালাম বানিয়ে ফেলেছি। রাস্তা দিয়ে হাঁটি, রাস্তা দিয়ে হাঁটি। আচ্ছা বলেন তো, রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, সালাম দেওয়ার নিয়ম বলে দিচ্ছি।
বলে দিচ্ছি বলে দিচ্ছি
সালাম দিবেন যারা বসে থাকবেন, ধরেন চেয়ারের মধ্যে একজন বসে রইলেন, আপনি চলে যাচ্ছেন, সালামটা যিনি বসা আছেন উনি দিবেন না যিনি যাচ্ছেন উনি দিবেন?
যারা বসে থাকবেন চলে যাচ্ছেন, যাচ্ছেন উনি দিবেন।
কথা বলেন, যিনি যাচ্ছেন উনি দিবেন, বলুন না আল্লাহু আকবার।
কথা বলেন কথা বলেন যিনি আল্লাহ
আর যিনি বসে আছেন উনি কি করবেন? উনি সালাম, যিনি বসে বসে আছেন উনি সালামের জবাব দিবেন, আর যিনি চলে যাচ্ছেন উনি সালাম দিবেন, ঠিক আছে?
উনি কি করবেন? সালাম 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 ঠিক আছে।
এখন আপনি গাড়িতে চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, একজন হ্যাঁ হেঁটে হেঁটে আসছে, আপনি গাড়িতে, এখন আপনার দূরত্ব বেশি না যিনি হেঁটে হেঁটে আসছেন ওনার দূরত্ব বেশি?
এখন আপনি চলে যাচ্ছে, একজন আসছেন, ওনার দূরত্ব বেশি,
গাড়িতে যিনি যাচ্ছেন উনি উনি কি করতে পারবেন? উনি আসসালামু আলাইকুম, জবানদার আসসালামু আলাইকুম, উনি যদি বুঝে ফেলেন বলে সালাম দিচ্ছে, উনি ওনার জবাব দিয়ে দিবে।
করতে পারবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম,
মনে রাখবেন, যিনি হাঁটাত হাঁটে হাঁটা অবস্থা থাকবে উনি আগে আগে সালাম দিবেন, যিনি বসা থাকবেন উনি আগে সালাম দেওয়া লাগবে না, আর যিনি হাঁটার অবস্থা থাকবে উনি আগে সালাম দিতে হবে। এখন খেয়াল করবেন,
খেয়াল করবেন, খেয়াল করবেন,
আপনি আমি সালাম দেই, সালামের মধ্যে যদি ব্যতিক্রম হয় অর্থ চেঞ্জ হয়ে যায়, শব্দ চেঞ্জ হয়ে গেলে অর্থ চেঞ্জ হয়ে যায়, ঠিক কি না?
আপনি আমি সালাম
যেমন আসসালামু আলাইকুম, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর বান্দার উপরে কি নাজিল হক?
আসসালাম
রহমত। কি নাজিল হক? রহমত। আর যদি সালাম আলাইকুম বলি,
আর যদি সালাম আলাইকুম বলি,
কি তার উপরে গজব, গজব, তার উপরে কি আসে? গজব। আপনি সালাম দিলেন, ওনার জন্য দোয়া করলেন, তাহলে আপনি তো এমন দোয়া করলেন ওনার জন্য গজব নিয়ে আসলেন।
সালাম ওনার জন্য দোয়া করলেন,
বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না,
আমাদেরকে সালাম দিতে হবে কিভাবে? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সালাম
এখানের মধ্যে দেখবেন আমজা সিনজর আস সিনজর সালাম আলিজুল্লাহ আসসালা মিম পেশমু আসসালামু আনজর আ লাম ইয়াজুল্লাহ কাফ মিম পেশ কুম আলাইকুম, আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে আইন আছে, তো এই আইনও যদি চেঞ্জ হয়ে যায়, আমজা আসে, তাহলে শব্দটা চেঞ্জ হয়ে যায়, শব্দ চেঞ্জ হয়ে গেলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এজন্য আমাদেরকে অন্তত পক্ষে সালাম, যে এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হলেই তোমাকে কি করতে হবে? সালাম প্রদান করতে হবে। কি প্রদান করতে হবে?
কি প্রদান করতে হবে?
সালাম প্রদান করতে হবে।
সালাম।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের মধ্যে কেমন গুরুত্ব দিতেন? সালামের মধ্যে প্রতিদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে সালাম দিতেন। বলুন না আল্লাহু আকবার। সালামের মর্যাদা কেমন, সালাম আগে দিলে কি হয় সেটাকে আমি বলতেছি। আচ্ছা বলেন তো, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের আগে সাহাবী না হযরতে আলী আগে সাহাবী?
কে? হযরতে আবু বকর। হযরতে আবু বকর এমনকি আল্লাহ রসুলের দুঃখের দিনেরও সাথী, ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন।
রাস্তা দিয়ে হেঁটে
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? নীরবে বসে থাকলেন। উনি মনে করলেন আজ আমি সালাম দিব না, আজকে আল্লাহর নবীর সাহাবী আবু বকর আমাকে আগে সালাম দিবেন। বলুন না আল্লাহু আকবার। এই জায়গার মধ্যেও আলীর ভিতরে কি আছে? মা আছে। বলুন না আল্লাহু আকবার। তখন হযরতে আবু বকর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর দেখতেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা সালাম দিচ্ছেন না। তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম। উনি সালামটা দেওয়ার পরে কি করলেন? ওনার মাথার ভিতরে মস্তিষ্কের মধ্যে জ্ঞানের মধ্যে রিচার্জ করা শুরু হয়ে গেল, কি হলো কি হলো, রাসূল থাকতেই আলী সালাম দেওয়া বন্ধ করে দিয়েছে, আর আমার রাসূল যদি চলে যান না জানি সালাম উঠেই যায়। তখন হযরতে আবু বকর চিন্তা করলেন, না আমি যেতে হবে রাসূলের দরবারে। বলুন না আল্লাহু আকবার। রাসূলের দরবারে যেতে হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে চলে গিয়ে বললেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার একজন সাহাবী, আলীও আপনার একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার সাথে যেই ঘটনা ঘটেছে ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতে পারলাম না, আমি সহ্য করতে পারলাম না গো ইয়া রাসূলুল্লাহ। আপনি বলেছেন আগে আগে সালাম দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনি থাকতেই আপনার আলী, আমি আসতেছি, আমি আবু বকরকে সালাম দেয় নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি মোহাম্মদকে বুঝতে দাও, আলীকে খবর দাও, আলী এই জায়গার মধ্যে আসার জন্য। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করা হলো। তালিয়া আলী, তুমি এদিকে আসো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সামনে আসলেন। আসতে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, আলী তুমি কি আবু বকরকে সালাম দাও নাই রে আলী? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আমাদের নবী, আপনি তো খাতামুন নবিয়্যিন, আপনি তো রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী, আমি যে সালাম দেই নাই, এই সালাম না দেওয়ার মধ্যেও রহস্য আছে। বলুন আল্লাহু আকবার।
এই সালাম না দেওয়ার মধ্যেও রহস্য আছে। আল্লাহর নবী বলেন, কি এমন রহস্য, কি বুঝাতে চাও রে আলী? আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী গতকাল রকম রাতে ঘুমালাম, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পেলাম আমার সামনে খুব সুন্দর একটি ঘর রাখা হয়েছে, আর ডাক শুরু হয়ে গেছে, আলী রে আসো রে আলী আসো, জান্নাতের ভিতরে তোমার জন্য সুন্দর একটি বালাখানা তৈরি করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এ আলী যাও, তোমার ঘরটা তুমি নিয়ে যাও, তোমার ঘরের ভিতরে তুমি প্রবেশ করো রে আলী। আল্লাহর নবী সাহাবী হযরতে আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা? ওরা ডাক দিয়ে বলল, আমরা আল্লাহর ফেরেশতা। তাহলে কি আমি এই ঘরটা কি আল্লাহ পাক আমাকে দিয়েছেন? বলে হ্যাঁ, আল্লাহ পাক এই ঘরটা তোমাকে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাইলাম ও আল্লাহর ফেরেশতারা, এই ঘরটা আমি কি জন্য পেলাম, কি এমন আমার উপহার, কে জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উপহারটা আমাকে দান করলেন? ফেরেশতারা ডাক দিয়া বলে, আলী, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটা তোমাকে দান করেছেন এই জন্য, তোমাকে পুরস্কৃত করেছেন এজন্য, এই ঘরের বিনিময়ে তুমি পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ইবাদত তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করতে রে আলী, যে ইবাদতটা হলো তুমি এক, তুমি প্রথমেই সবার আগে আলী তুমি সালাম প্রদান করতে। বলুন না সুবহানাল্লাহ। ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি প্রথমেই সালাম প্রদান করি সবাইকেই, যাকে দেখি আমি আলী দেরি করি না, কাউকে সালাম দেওয়ার সুযোগ দেই না, আমি সালামটা দিয়ে দেই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিন্তু আজ আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম, আমি তো জান্নাতের ভিতরে ঘরের মালিক হয়ে গেলাম, কিন্তু আমার ইন্নামাল মুমিনুন, ইন্নামাল মুমিনুন, আমার আরেক ভাই তো জান্নাতের ভিতরে ঘরের মালিক হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, এজন্যই আমি আলী আগে সালাম দেই নাই, যাতে করে আজ আবু বকর আমি আলীকে আগে সালাম দিবে, আর জান্নাতের ভিতরে সে ঘরের মালিক হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। আগে সালাম দিলে জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করে দেন কে? কথা বলেন কে দেন? আল্লাহ। তো এখন তো আমরা সালাম দেই না, আমরা তো মনে করি আমি নেতা, আমি চেয়ারম্যান, ঠিক কি না?
আমরা এই কাজ করলে চলবে না। আমি গত শুক্রবারেও বলেছি, স্বামী স্ত্রীকে সালাম দিতে হবে, স্ত্রী স্বামীকে দিতে হবে, সন্তান বাবাকে দিতে হবে, বাবা সন্তানকে সালাম দিতে হবে। যদি সালাম দেন তাহলে এই পরিবারের ভিতরেই রহমত, বরকত, নিয়ামত ঢুকতেই থাকবে। বলুন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, সমাজের মধ্যে যদি আমরা আগে আগে সালাম দেওয়াটা আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে দেখবেন কখনো কোনো যুবক কোনো মুরব্বীদের সাথে বেয়াদবির আচরণ করবে না। কারণ সালাম দিলে রহমত আসে, সালাম দিলে বরকত আসে, সালাম দিলে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত দান হয়। বলুন আল্লাহু আকবার। মহতারাম পেয়ারা হাজিরান কেরাম, আল্লাহ পাক রব্বে করিম আমরা সবাইকে যেন
সবাইকে যেন।
সুন্দর সমাজ, রাসূলের আদর্শ মোতাবিক একটা সমাজ গঠন করতে পারি। আল্লাহ পাক যেন আমরা সবাইকে তৌফিক দান করেন। যারা দায়িত্ব সহকারে সামাজিক দায়িত্বে আছেন সবাই যেন এই ইসলামিক রীতিনীতি এবং আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী সমাজ গঠন করতে পারেন, আল্লাহ পাক যেন তাদেরকে তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।